আসসালামু আলাইকুম। শীত অলরেডি পড়া শুরু হয়ে গেছে, আর এই সময় যদি বিকালের নাস্তা হিসাবে চিন্তা করা যায় তাহলে গরম গরম হালিমটা বেস্ট একটা অপশন হতে পারে। সো আজকে আমি আপনাদের একটা ঢাকার মোস্ট মানে সাম্প্রতিক সময় বেস্ট আলোচিত এবং ভাইরাল একটা পাকিস্তানি হালিমের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। পাকিস্তানি হালিমটা হলো মানে কি ঝুরা হালিম। সো ঝুরা হালিম খেতে আমি চলে আসছি হলো পুরান ঢাকা লালবাগ মোড়ের ঠিক, আমি যদি স্পেসিফিকভাবে সেই অ্যাড্রেসটা বলি আর কি, তাহলে লালবাগ মোড়ের আপনার যে চিলক্সের বিল্ডিংটা আছে সেটার ঠিক বরাবর নিচেই এই পাকিস্তানি হালিমটা পাওয়া যায়। সো এখানে ওদের সাইনবোর্ডে আমি যেটা দেখলাম আর কি, ওরা দুই ধরনের হালিম এখানে বিক্রি করে। মূলত বিফ হালিম যেটা ঝুরা হালিম, আর একটা হলো চিকেন হালিম। বিফ হালিমের বাটি এক বাটি হলো আপনার 100 টাকা, আর আপনি যদি পার্সেল নিতে চান 200, 500, 400, 300, 1200 টাকা পর্যন্ত আছে আর কি। আর চিকেন হালিমের প্রতি বাটি 60 টাকা। মূলত ওদের ফোকাসটা এখন বিফ জুরা হালিমের উপরেই থাকে, চিকেন হালিমটা ওরা এখন মনে হচ্ছে করে না, কারণ আমি যেদিন গেছি সেদিন আর কি পাইনি। খুব ভিড় ছিল, প্রচুর ক্রাউডেড। সো তড়িঘড়ি করে আমি এক বাটি হালিম নিয়ে নিলাম। মামা যখন এক বাটি হালিম দিচ্ছিল আমাকে, আমি তখন দেখতেছিলাম যে হালিমটা যখন সে বড় সেই ডেক থেকে উঠাচ্ছিল হালিমটা বাটির মধ্যে, তখন হালিমের ঘনত্বটা আমি দেখে মানে অবাক হয়েছি। এত ঘন মানে আঠালো ভাবে হালিমটা আছে যে মনে হয় হালিমটা বাটিতে পড়তেছে না, এরকম মনে হচ্ছে। তো এক বাটি হালিম আমি নিয়ে নিলাম। আমার কাছে হালিমটা মানে পুরো আপনার ডাল এবং ঝুরা মাংসের টোটাল যে মিলনটা আমার কাছে খুবই ভালো লাগছে। যখন আমি মুখে দিছি, অ্যাকচুয়ালি আমার কাছে মনে হয়েছে হালিমের পরতে পরতে যদি মাংস থাকে, হ্যাঁ, তাহলে হালিম খাওয়ার মজাই আলাদা। কোনো চাপই নাই, খেতে ভালো, নতুন অভিজ্ঞতায় ইউনিক একটা হালিম আমার কাছে মনে হয়েছে। কারণ ঢাকা শহরের যে আপনার নর্মাল যেই হালিম তার চাইতে একটু ভিন্ন স্বাদ আমি পাইছি। সো আমার কাছে ভালোই লাগছে। তবে প্রাইসের দিক থেকে আমার একটু বলার আছে, এটা যদি 100 টাকা বাটি না হয়ে একটু যদি কম হইতো তাহলে এটা আমার কাছে একটু কনসিডারেবল মনে হয়। প্রাইসের বিষয়টা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এখানে যারা খাচ্ছে তাদের কাছ থেকে একটু শুনিয়ে যে হালিমটা কেমন।
কেমন মনে হচ্ছে হালিমটা খেয়ে আপনার?
হালিমটা খেতে খুবই ভালো এবং মনে হচ্ছে যে মানে যখন এটা মুখে নেওয়া হচ্ছে বারবারই একটা গোস একটা ফ্লেভার আসছে, খুবই ভালো লাগছে।
ভালো লাগতেছে। মানে গোস্তটা, জুড়া গোস্ত হালিম এর আগে ট্রাই করতেন কোনো সময়?
না, আমি এর আগে কখনো ট্রাই করি নাই, এই ফার্স্ট।
এই প্রথম প্রথম। ভালো লাগতেছে খেয়ে?
মানে খেতে খুবই ভালো লাগছে।
কাকা কেমন লাগতেছে আপনার এই হালিমটা খেয়ে?
অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো। নর্মালি কি রেগুলারই খান?
না, আজকে প্রথম।
আজকে প্রথম খাচ্ছেন। মানে নর্মাল হালিমের চেয়ে এই হালিমটা আপনার সাথে কেমন তুলনা করলে আপনার মনে হয় ভালো মনে হচ্ছে না?
না, এটা অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা, হালিমটা আপনার কেমন মনে হচ্ছে খেয়ে?
না, হালিমটা খুব সুস্বাদু এবং মজাদার।
মজা। নর্মালি তো হালিম খাইছেন লোকাল হালিমগুলো, এটার সাথে একটা তফাৎ কি?
ওটা থেকে এটা আলাদা, এটার সাথে এটা অনেকটাই আলাদা। যেমন অনেকটার সাথে আপনার গোস আলাদাভাবে থাকে, এটা মিক্সচার করে দেয়।
মিক্সচার করে দেয়।
আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।